It's a very good idea. এই যে দেখেন এখানে এই যে স্ক্যান করবে, মানে একদম ওই
Let's lie down for just three minutes and then three D technology maps your body.
On our website, it will show you this in a room,
হ্যাঁ হ্যাঁ
In a room.
how it will look like, the different
O
Oh.
colors and everything.
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন আজকে দেখে আসি ড্রিম। ড্রিম মানে বোঝেন তো স্বপ্ন, তো স্বপ্নর বেড দেখে আসি। এখানে অনেক রকমের বেড আছে, চলুন দেখি।
Forty off. You get two forty off, it'll go down to nine sixty.
Oh, okay. That's fine. Thank you.
ভিতরে ঢুকেই তো অবাক হয়ে গেলাম, এত ধরনের বেড এখানে, খাট যে পাগল।
Okay, for our next class, তাই না আম্মু? না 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 বলছি টিউসডে তো অফ অফারগুলো কম দামে।
আমি একটু একটু ভিতরে যাই দেখাই। এই দেখেন বেডের সাথে টিভি, বেডের সাথে টিভি ফিট করা।
This is a, এটা হলো একটা স্মল ডাবল, বুঝছো? আর এটা মনে হয় ডাবল
হুম,
উঁচু করা যায়, দেখছো? এটা উঁচু করা চেয়ারের মতো।
হ্যাঁ কি সুন্দর দেখেন।
ম্যাট্রেস গুলো অনেক ভালো, হাতে দেখো।
হ্যাঁ
আমার মনে হয় এখান থেকে নেক্সট কিনলে ভালো হবে। আর এগুলো আলাদা।
এই যে দেখে আর একটা বেডের দাম।
হ্যাঁ, আর কি ম্যাট্রেসটাও কিনলে একটু ছাড় আছে, আর ম্যাট্রেস ছাড়া কিনলে দাম হবে। এটা নিচ থেকে উঁচু করা।
ও এদিক দিয়ে উঁচু করে রাখছে দেখেন। এখানে বালিশ না হলেও সহজ হবে, হাসপাতালে হাসপাতালে বেডের মতন আর কি।
আমার ম্যাট্রেস গুলো অনেক পছন্দ হয়েছে।
হ্যাঁ হিউজ বেড, হিউজ দেখেন।
দাম আছে অনেকগুলো সেল দিয়েছে, দেখো। এই ম্যাট্রেস গুলো আবার আলাদা, ওই ম্যাট্রেস গুলো থেকে বেস্ট ছিল। আর দেখো নিচে স্টোরেজ আছে,
এখানে বেডগুলো এক একটা এক এক দামের, তো আপনার যেটা পছন্দ আপনি কিনতে পারবেন। আপনার স্বপ্ন খাটে শুয়ে দেখবেন, রাত্রে ঘুমাবেন আরামে। তো আপনারা এখানে এসে চয়েস করে নিতে পারবেন। এটা হচ্ছে ভ্যাকটন কাঁচা বাজারের ঠিক অপোজিটে।
আমার তো
তো আমরা এখানে আসছিলাম শপিং করতে, তো তারপরও দেখে ভাবলাম যে একটু খাটের শপিং করি। আর আপুরা আপনারা তো বলেন যে আপনারা শপিং পছন্দ করেন, তো আজকে বেডের স্বপ্ন দিলাম, আপনারা এই বেড দেখে স্বপ্ন দেখবেন।
ঠিক আছে, আরাম আছে।
আর আমাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আরও স্বপ্ন দেখার জন্য। এখানকার বেডগুলো অনেক সুন্দর, কিন্তু অনেক সুন্দর দামও। তো আপনাদের যদি পকেটে টাকা থাকে চলে আসুন এক্ষুনি। কত দেখাবো,
তোমাকে ম্যাট্রেসটা দেখো, আম্মু, তাই না?
ভালো, কিন্তু এগুলো ওই আমাদেরটার মতো।
হ্যাঁ, না নিচেরটা শক্ত থাকলে ঠিক আছে।
ও দাম এগুলো শুধু ম্যাট্রেস প্রাইস আম্মু, শুধু ম্যাট্রেস প্রাইস এগুলো, তাই তো লেখা।
শুধু ম্যাট্রেস প্রাইস এইগুলো, আর বেড প্রাইস মানে এইগুলো। পাগল হয়ে যাবো মনে হয়।
হ্যাঁ, তো মেক সেন্স করে না তো।
ম্যাট্রেসের যদি এত দাম হয় তাহলে বেড কত হবে কবে? ওইভাবে করে বানাইছে মনে হয়, তাই দেখাচ্ছে নাকি তা জানে কি রে?
ও হ্যাঁ, ঠিক বলেছো, স্প্রিং দিয়ে বানানো।
হুম, এই যে বেডগুলো এরকম এক্সপেরিমেন্টে বানায়, এইভাবে বানায় দেখে তাই আবার এইভাবে করে দেওয়া। একটা এই শুধু এই টেবিলটার দামই, বেড সাইড টেবিলটার দামই হান্ড্রেড অ্যান্ড নাইনটিন।
বসি শুধু এভাবে বসি, কমফোর্টেবল, নরম আছে, ভালোই নরম।
হ্যাঁ
এইগুলো আমার পছন্দ, এরকম রাখে বসার জন্য খাটের পাশে স্টোরেজ ভিতরে।
হ্যাঁ, আবার ওই যে ভিতরে একটা জিনিস রাখা যায়, ওই দেখো ভিতরে স্টোরেজ আবার অনেক।
Yes, storage underneath.
Hmm, Two hundred ninety nine, প্রায় থ্রি হান্ড্রেড পাউন্ড।
The two hundred ninety-nine. হ্যাঁ, এগুলো তো ভালো, সেট আর
থ্রি হান্ড্রেড পাউন্ডে বাংলা প্রায় থ্রি হান্ড্রেড, প্রায় পঞ্চাশ হাজারের কাছে।
ম্যাচিং, বেডের সাথে matching.
হ্যাঁ, বেডের সাথে ম্যাচিং। হ্যাঁ,
So it matches with the bed. Quite nice.
এই যে দেখেন বেডের এগুলো হচ্ছে মনে হয় ওই ম্যাট্রেসের দাম।
হ্যাঁ,
এখানে মনে হয় একসাথে দেওয়া নাকি, এখানে লেখা আছে যে সুপার কিং, এইটা এই দেখে double
মনে হয় একসাথে হবে। Double, single, king, super king as well.
স্টিলের।
এগুলো সোফা বেড, এগুলো ছোট ডাবল, ডাবল ছোট সোফা বেড।
এগুলো সোফা, সোফা বেড না?
হ্যাঁ, কিন্তু অনেক ভালো করে।
আ এগুলো সোফা বেড, এটা সোফাও করা যাবে আবার এদিকে বেডও।
Is that the sofa?
হ্যাঁ, ওই যে ঘেরা রয়েছে।
হ্যাঁ,
আ বুঝছি, sofa bed, nice nice.
You know, your best bit is to have a look online. You get all the photos of the beds put against room sets, which
Okay.
Ah
gives you the more the beauty of uh, instead of all the beds like that.
<laughs> Yeah.
Yeah.
Yes,
So if you take the name, so let's say, for example, Verona, you put that on our website,
Verona. Yeah.
হ্যাঁ হ্যাঁ,
it will show you this in a room, how it will look
In a room.
O
like, the different colors and everything.
Oh, that's nice.
That gives you more ideas.
Okay, thank you.
তারপর নেক্সট নেক্সট বেডিং আমরা Dreams থেকে নেবো।
হ্যাঁ, সুপার কিং, সুপার সুপার।
সোফা এটা হলো ওই কিং মনে হয় নাকি?
হ্যাঁ,
কিং না ডাবল? ম্যাট্রেস গুলো অনেক, এই ম্যাট্রেস গুলো অনেক পছন্দ।
তো বেড, ও মাই গড! এই এই দেখো আর একটা বেড। এই বেডটা কেমন বেড? এটা সিস্টেমটা কি?
Science behind good sleep.
এটা কি বেড? এই যে উপরে উপরে কি এগুলা?
Lie down for just three minutes. ও দেখো এখানে কি বলছে, বলছে lie down for just three minutes and then three D technology maps your body.
হ্যাঁ, hmm, O
And then Sleep Match shares a list of mattresses best suited to you. Try them out with the help of a lovely bed expert. <laughs> এখানে শুলে তারপরে মনে হয় বলবে বলবে হচ্ছে কোন সাইজের আর কি বেডিং ফেডিং ভালো হবে।
শো একটু।
বসি আমি শুধু মাপ ওকে বসি, কিন্তু এটা তো মাপ করবে, শুলে মাপ করবে।
ও ঠিক আছে।
এখানে এভাবে লে ডাউন করতে হবে, তারপর এখানে মাপ করবে body shape and which mattress is best, বুঝছো?
ও মানে কোন মানে বডির হিসাব করে এই জায়গায় শুইলে বডির হিসাব করে ওরা বলে দেবে যে কোন ম্যাট্রেসটা তোমার নিলে তোমার বডির সাথে ভালো হবে শোয়ার জন্য, এই জন্য।
হ্যাঁ
It's a very good idea. ওই যে দেখেন এখানে, ওই যে এই যে দেখেন এখানে এই যে স্ক্যান করবে, মানে একদম ওই কি যেন কয় আলট্রাসোনোগ্রামের মতো আর কি স্ক্যানার। এ তো কি আইডিয়া এইসব, আমরা তো এসব আইডিয়া জানিও না।
ভালো তো
এই পিলোগুলো মনে হয় তাই।
না সেগুলো সেম না বলছি।
হ্যাঁ চলো এবার। অনেক ধরনের বেড এখানে, সোফা বেড, কত কিছু, মানে এক একটা বেড এক এক রকমের। আপনারা যদি আসেন পছন্দ করেন। এটা হচ্ছে ভ্যাকটন কাঁচা বাজারের পাশে ভ্যাকটনে। এটা কি সুন্দর, কি সুন্দর,
হ্যাঁ সব পছন্দ হয়েছে এখানে।
সব পছন্দ হয়েছে। একটা একটা করে একদিন শুয়ে শুয়ে সেট করে নেবো আমরা।
যেগুলো
দে আমি একটু বসি।
ভালো আছে?
শান্তি, হ্যাঁ একটু শুয়ে দেখাই। হ্যাঁ শান্তি, হ্যাঁ আরাম আছে, অনেক আরাম।
হ্যাঁ একটু ঠিক আছে, কে ঠিক আছে, আরাম আছে আম্মু? ওকে ভালো। এখানে আরো বেড আছে অনেক বেডগুলো।
তো বন্ধুরা আমরা তো বেডে শুইলাম, দেখলাম, বসলাম, আমাদের স্বপ্ন কিছুটা পূরণ হয়েছে। তো আপনাদের স্বপ্নটা রয়ে গেল। তো আপনারা ভালো থাকেন, আমাদের সাপোর্ট করবেন। ইনশাআল্লাহ আবারও দেখাবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching. See you in the next video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ঈদ মুবারক।